শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমি কিন্তু তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মৌসুমী, আমার মৌসুমী ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে এখন থেকে একটি নতুন ভিডিও শুরু করলাম। তো বন্ধুরা, আজ অনেক দিন পর কিন্তু বাড়ির ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রায় 8 দিনের বেশি হয়ে গেল তোমাদের সঙ্গে কোনো বাড়ির ব্লগ শেয়ার করিনি। আসলে ভিডিওটা অনেক দিন আগেই করা হয়েছিল, কিন্তু কোনো কারণবশত আমি ভিডিওটা এডিট করে উঠতে পারিনি, তাই ব্লগটা দিতে কিন্তু অনেকটা লেট হয়ে গেল। তো যাই হোক, ভিডিওটা দেখো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আত্মীয় বাড়ি তো অনেক ঘোরাঘুরি হলো, এবার ফিরতে হবে সংসার জীবনে। মানে সেই শনিবার থেকে যা ঘর থেকে বেরিয়েছি, আজকে হচ্ছে বুধবার, কালকে রাতে বাড়ি এসেছি, মানে মঙ্গলবার রাত্রে বাড়ি ঢুকেছি। তো আজকে বুধবার, সোমবার থেকেই মেয়ের স্কুল খুলে গেছে, কিন্তু আমি তো আসতেই পারিনি। তো আজকে মেয়ে স্কুল যাবে, এই জন্য অনেক সকালে ঘুম থেকে উঠেছি, 6টার দিক করে ঘুম থেকে উঠেছি। আর ঘুম থেকে উঠে দেখো ওকে এখন রেডি করে দিচ্ছি। আসলে আজকে আর টিফিনে কিছু দিতে পারিনি, কারণ উঠতে দেরি হয়ে গেছে। ওকে 6:30টার সময় বেরিয়ে যেতে হয়, আর ওকে যদি না বার করি তাহলে ও নিজে নিজে একা একা বেরাতে পারে না, চুলটা বাঁধতে পারে না একা একা, জামাটা যদিও পরে নেয় কিন্তু চুলটা বাঁধতে পারে না। এবার আমি রান্নার দিকে যদি যাই তাহলে হচ্ছে এদিকে ওর রেডি হওয়া হবে না, ওই কারণে আজকে টিফিনে কিছু দিতে পারিনি। একটা কেক দিয়েছি আর ওর বাবার কাছ থেকে কয়েকটা টাকা নিয়ে দিয়ে দিয়েছি, টিফিনে কিছু কিনে খেয়ে নেবে। এখনও পর্যন্ত কিন্তু ঘরের তেমন কোনো কাজ হয়নি, মানে ঘুম থেকে উঠেই হচ্ছে মেয়ের পেছনে সময় দিতে লেগেছি। আর তোমাদের দাদা কিন্তু এখনও পর্যন্ত দেখো ঘুমোচ্ছে, কারণ এখনও পর্যন্ত মশারি টাঙানো রয়েছে, ঘরটা পুরো এলোমেলো হয়ে পড়ে রয়েছে। মেয়ে বেরিয়ে যাওয়ার পর হচ্ছে বাসি কাজ করব, তারপরে তোমাদের দাদা ঘুম থেকে ওঠার পর ঘর পরিষ্কার করব, বিছানাপত্র ঠিক করব। মেয়ে কিন্তু এখন আমার পুরোপুরিভাবে রেডি। আর দেখো সামনের দিকে চুলটা কেমন নিজে নিজে ওস্তাদি করে কেটেছে। আমি যখন বাড়ি ছিলাম না, ও নাকি নিজে নিজে আয়না দেখে কাঁচি নিয়ে সামনের চুলটাকে ওইভাবে ছোটো ছোটো করে কেটে দিয়েছে, আর এখন দেখতে কেমন বাজে লাগছে। তো যাই হোক, মেয়ে স্কুল বেরিয়ে গেল, আর বেরিয়ে যাওয়ার অনেক পরের ভিডিও এটা, মানে বেরিয়ে যাওয়ার আধা ঘন্টা এক ঘন্টা পর তারপর তোমাদের দাদা হচ্ছে ঘুম থেকে উঠলো, আর ঘুম থেকে ওঠার পর হচ্ছে আমি ঘরে আসলাম। আর বিছানাপত্র আজকে আর মানে পরিষ্কার করবো না, একদমই সব জিনিসপত্র টেনে বার করে দিচ্ছি। সবগুলো জিনিস হচ্ছে সাবান দেবো, কারণ সেই শনিবার থেকে তো বিছানায় ঘুমানো হয়নি, বিছানাটা পুরো নোংরা হয়ে পড়েছিলো। ওই জন্য ভাবলাম আজকে মানে বেড কভারটা, তারপরে বালিশের কভার যা যা আছে সমস্ত কিছু আজকে ভালো করে সাবান দিয়ে দেবো। এই জন্য দেখো সবগুলো জিনিস আগে টেনে বার করে দিচ্ছি, আর এখন বেডশিটটা বার করে দিচ্ছি। এই বেডশিটটার একটা ভালো গুণ রয়েছে, এটা কি বলো তো, মানে বেডশিটটা এক জায়গায় গুছিয়ে যায় না, এমনি নর্মালি বেডশিট যেমন গুছিয়ে যায়, এটা কিন্তু গুছিয়ে যায় না, কারণ এটা এই যে ইলাস্টিক সিস্টেমের জন্য।
তো বেডশিটটা তুলে নিয়েছি, তারপরে দেখো এখন বিছানাটা ঝেড়ে দিচ্ছি। আর আমাদের বিছানায় দেখো পেপার পাতা রয়েছে এই একটাই কারণে, কারণ প্রচুর পরিমাণে ধুলা উঠতে থাকে। বাড়ির চারিদিকে বড় বড় মেশিনের কাজ হচ্ছে, তো বাড়িতে ধুলো পুরো ফাটিয়ে ঢুকে যায়। এই কারণে হচ্ছে বিছানার মধ্যে সবসময় পেপার পাতা থাকে, আমারও থাকে আর মায়েরও থাকে। জিনিসপত্রগুলো সবকটা কিন্তু সাবান জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর যখন স্নান করছিলাম, স্নান করার আগে সবকটা জিনিসপত্র আগে কাচা ধোয়া করে নিয়েছিলাম। তারপর স্নান টান সেরে এখন দেখো জামা কাপড়গুলো মিলতে আসলাম। প্রথমে কিন্তু ভাবছিলাম মশারিটাতে সাবান দেবো না, তারপরে যা মশারিটা কিনেছি নতুন মশারিটা একদমও কিন্তু সাবান দেওয়া হয়নি। এমনিতে মশারিটা কিন্তু নোংরা হয়নি, তাও সাবান দিয়ে দিলাম, কারণ বহুত দিন হচ্ছে মশারিটা ধোয়া হয়নি। সঙ্গে দেখো তোমাদের দাদার কয়েকটা জিনিস রয়েছে। আর এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে। সকালবেলা যখন ঘুম থেকে উঠছিলাম চারিদিকে এত কুয়াশা হয়ে গেছিলো কি বলবো। এই তো শীত পড়েছে, এবার হচ্ছে কুয়াশার খেলা হবে, মানে যখন ঘুম থেকে উঠবে তখন চারিদিক কুয়াশা থাকবে, আর 10টা বেজে গেলেও কিন্তু বেলা বোঝা যাবে না যে 10টা বেজেছে। আজকে সকাল থেকে যখন ঘুম থেকে উঠি তখন থেকেই দেখছি বাড়ির চারিদিকে হনুমানের প্রচুর উপদ্রব বেড়েছিল, মানে প্রচুর পরিমাণে হনুমান এসেছিলো এক দল মতো। তো কাকিমাদের বাড়ির হচ্ছে কলাগুলো পুরো ছিঁড়ে খেয়ে নিয়েছে, ওই জন্য দেখো কাকিমা কলা কাঁদির সমেত টেনে নিয়ে এসেছে। আমাদেরও গাছে কলা কাঁদি রয়েছে, তবে বিচে কলা, ওই জন্য মনে হয় খেতে পারেনি, নাহলে আমাদের গাছেও কিন্তু দুটো মতো কলা কাঁদি ছিল। আর কাকিমাদের হচ্ছে সিঙ্গাপুরি কলা, ওই জন্য ওদের পুরো দু ফেনা মতো কলা খেয়ে নিয়েছে। দেখে শুনে কলা কাঁদিরা কেটে নিয়ে যাচ্ছে, আর ওটাই আমি জিজ্ঞেস করছিলাম। আর এখন দেখো আমার জামা কাপড়গুলো সব কটা মেলা হয়ে গেছে, তারপর হচ্ছে বাড়ি যাবো। এখনও পর্যন্ত খাওয়া হয়নি, মেয়ে কিন্তু স্কুল থেকে চলে এসেছে, তার মানে বুঝতে পারছো কতটা বেলা হয়েছে। এই তো জামা কাপড়গুলো মেলে নিয়েছি। আর আজকে পুরো দেখো দড়িতে একদম ভর্তি জিনিসপত্র, মানে এ মাথা থেকে পুরো সে মাথা পর্যন্ত তারে জিনিস ধরছে না। খানিকটা জিনিস আবার রয়ে গেছিলো জানো তো, মানে বাড়ির কাছে যে তারটা টাঙানো আছে ওখানটাই দিতে হবে। ওখানটায় রোদ লাগে না বলে ওখানটায় সচরাচর দেই না, সবসময় এদিকটাই দিয়ে দিই, কারণ সূর্য উঠলেই এখানে রোদ লাগে, আর ওদিকটাতে কিন্তু একদমই রোদ লাগে না। দু একটা জিনিসপত্র রয়ে গেছে, ওইগুলো নিয়ে যাচ্ছি, ওইগুলো বাড়ির কাছে হচ্ছে মিলে দেবো। এখানে আর জায়গা কুলোচ্ছেই না, একটা জামা আর একটা তোয়ালা রয়ে গেছে মেয়ের, ওই জন্য এদিকটাই মিলে দিচ্ছি। আর দেখো উল্টো দিকেও মেলা রয়েছে, উল্টো দিকটা এখন রোদ লাগে, একটু দেরি করে রোদ লাগে, মানে 11টা 11:30টার দিক করে এখানটায় রোদ লাগে। আর ওইখানটায় কিন্তু সারাদিন রোদ লাগে, আর রোদটা পুরো একদম গায়ের ওপর এসে পড়ে, আর এদিকটা ঠিক তেমন একটা রোদ লাগে না। জামা কাপড়গুলো মেলে দিয়ে বাড়ি এসে জানো তো আমি খেলাম, মেয়েকে খেতে দিলাম, শাশুড়ি মাকে খেতে দিলাম। আর খাওয়া দাওয়া করে অনেকটা দেরি করে আজকে রান্না বসিয়েছি, আর অনেক তাড়াহুড়োর মধ্যে রান্না চাপিয়েছিলাম বলে জানো তো রান্নার মানে শুরু থেকে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর এখন দেখো পুরো রান্নাটা শেষের দিকে, মানে ভাত হয়ে গেছে, এখন ভাতটা নামাচ্ছি। আর ওদিকে হচ্ছে কুলেখাড়ার শাক রয়েছে, ভাতের মধ্যে আলু দিয়েছি সেদ্ধতে, ওই কুলেখাড়ার শাক দিয়ে আলু সেদ্ধটা মাখানো হবে। আর হচ্ছে একটা নতুন ধরনের মাছ নিয়েছি, প্রথমবার এই মাছটা দেখলাম, এটাকে সম্ভবত লক্ষ্মী কাজল মাছ বলে, কখনো খাইনি। তো ওটা নিয়েছি, দুটো হয়েছে, মানে 6 পিস মতো মাছ হয়েছে, ওটা রান্না হবে। আর মানে কড়াতে যেটা রান্না হচ্ছে সেটা হচ্ছে বাঁধাকপির তরকারি। তো ভাত তো হয়ে গেছে, আর মশলাপাতি কিন্তু সমস্ত কিছু করে রেখেছি। ডাল হয়েছে, ডালটা হয়ে গেছে, বাঁধাকপির তরকারিটা হলে তারপরে মাছের ঝালটা করব, তাহলেই রান্নাবান্নাটা মোটামুটি হয়ে যাবে। রান্নাবান্না কিন্তু একদম শেষের দিকে, সব কটা রান্না হয়ে গেছে। এখন হচ্ছে সবার শেষে মাছটা রান্না করছি। আজকের মাছটা কিন্তু ভীষণ পরিমাণে টাটকা ছিল। আর মাছটা রান্না করার পর যখন খাচ্ছিলাম না, প্রথমবার এই মাছটা খাচ্ছি, স্বাদটা কিন্তু ভীষণই ভালো লেগেছিলো আমাদের সবাইকে। আর তোমাদের দাদাভাই তো জানো এমনিতেই নদীর মাছ খাওয়া পছন্দ করে না, এই জন্য একমাত্র ও ছাড়া আর সবাই কিন্তু ভালো খেয়েছে। শুধু ওই বলছিল যে মাছটার কোনো স্বাদ নেই, খেতে ভালো লাগছে না, নাহলে আমাদের সবারই ভালো লাগছিলো আর আমরা সবাই কিন্তু খেয়েছি। তো যাই হোক, ওদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার মাছ ভাজা হয়ে গেল। আর মাছটা একটু বেশি করেই আমরা ভাজি, মানে আমি ভাজি, কারণ আমাদের বাড়িতে মাছ ভাজা একটু কড়া করেই খাই, ওই জন্য একটু বেশি করেই লাল লাল করে ভেজেছি। তো মাছটা ভাজতেও কিন্তু বেশি সময় লাগেনি, মানে অল্প সময়ের মধ্যে হয়ে গেছে, কারণ মাছটা ভীষণ ভালো ছিল বলে তাড়াতাড়ি মাছটা ভাজা হয়ে গেছে। দেখো মাছ ভেজে আমার অনেকটা তেল বেড়ে গেছে, এতে আর তেল দেবো না, ওই তেলেই হচ্ছে মশলা দিয়ে দিয়েছি। ওখানে রয়েছে ওই তো সর্ষে বাটা, পেঁয়াজ বাটা, আর একটা অর্ধেক টমেটো দিয়েছি, আর অর্ধেক টমেটো বাঁধাকপির তরকারিতে দিয়েছিলাম, সেই অর্ধেক টমেটো মাছের ঝালে দিয়েছি। তারপরে হচ্ছে লঙ্কা হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার মশলাটা কষানো হয়ে গেলে তারপরে হচ্ছে জল দেবো, আর মাছের ঝালটা ফুটে গেলে মাছটা দিয়ে দেবো। তাহলেই মোটামুটি আমার রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে। মশলাটা আমার কষানো হয়ে গেছে, তারপরে দেখো জল দিয়ে দিয়েছি। আর এখন যা মশলার জলটা ফুটে উঠেছে সঙ্গে সঙ্গে কিন্তু মাছগুলো আমি ঝালের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে সব কটা মাছ দিয়েছি, কারণ অল্প কয়েকটা তো মাছ ছিল। আর জানো তো ফ্রিজে 2-3 দিন ধরে হচ্ছে কাতলা মাছ ছিল, তো একটা লেজা আর একটা হচ্ছে চ্যাকা, তো ওটাও কিন্তু ঝালের মধ্যে দিয়ে দিয়েছি। রান্নাবান্না শেষ, আর এখন আমরা সবাই খেতে বসে পড়েছি। আর এটা কিন্তু আমার ভাতের থালা, মানে আমি সবার লাস্টে খেতে বসেছি, তাই আমার ভাতের থালাটাই আগে দেখাচ্ছি। আর ওদিকে দেখো মানে বাবা খাচ্ছে, মা খাচ্ছে, মেয়ে খাচ্ছে। আর তোমাদের দাদাভাই জানো তো আজকে বাড়ি নেই, ও হচ্ছে কলকাতা গেছে, ও রাত্রে মাছটা খেয়েছিল, ওই জন্যই বলছিল হচ্ছে ভালো লাগেনি। তো আমাদের সবার কিন্তু ভালো লেগেছে। তো খাওয়া দাওয়া করে সবাই হচ্ছে ঘুমোচ্ছে, আমি তো খাওয়া দাওয়া করে সবার শেষে উঠেছি। আর এখন দেখো খাওয়ার জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর মেয়ে কিন্তু আজকে মায়ের কাছে বাবার কাছে ঘুমোচ্ছে, আজকে বলেছি ওখানেই ঘুমোতে, কারণ কি বলতো আমাদের হচ্ছে বালিশের কভার আর বেডশিটটা এখনও পর্যন্ত শুকনো হয়নি। বাড়িতে রয়েছে এক্সট্রা, কিন্তু পাতিনি কেন বলো তো, সব কটাই সাদা নোংরা হয়ে যাবে। আর ওটা কিন্তু পাততে বেশ ভালো লাগে, মানে চারদিক গুছিয়ে যায় না, ওই কারণেই ওই একটাই বেডশিট এখন পাতছি, মানে শুকিয়ে গেলে ওটাই পেতে দিচ্ছি। আর কাচা ধোয়া করার সময় যেটুকু সময় আর কি শুকনো হতে সময় লাগে সেটুকু সময় বিছানাটা ফাঁকা পড়ে থাকে। তো ওই জন্য ওকে বলছি আজ একটু দেরি করে আমার কাছে ঘুমোতে, এখন দাদুর কাছে ঘুমিয়ে যেতে, আমি যখন বিছানাটা ঠিক করব তখন এসে ঘুমোতে। ওই জন্য ও এখন দাদুর কাছে ঘুমোচ্ছে। আর আমি দেখো আর খাওয়ার জায়গা পরিষ্কার করে এখন চলে আসলাম বাসন ধুতে। আর আজকে রোদটা দেখেছো কেমনভাবে বেরিয়েছে, মানে এখন পুরো দুপুর 2টো, আর রোদ পুরো একদম মাথার উপর এসে পড়েছে, মানে আমার মুখে পুরো রোদ লাগছে। আর বাসন ধুতে আসলাম, এখানে দেখো আমার জেঠুর সঙ্গে দেখা হলো। জেঠু জানো তো কীর্তন করে, জেঠু কীর্তন করে আসার সময় নিজে খেয়ে এসছে আর বড় মার জন্য খাবার নিয়ে এসছে। আমি যখন বাসন ধুতে আসছিলাম তখনই আমাকে বলছে তোমার সেবা হয়ে গেছে? আমি বললাম হ্যাঁ খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই ঘুমোচ্ছে, এই যে আমি এখন বাসন ধুতে আসলাম। বলছে তোমার বড় মার জন্য আমি খাবার নিয়ে এসেছি। আমি বলছি তাহলে তো খুব ভালো যে বড় মাকে আর রান্না করা লাগছে না, তুমি যাচ্ছ নিজে খাচ্ছ আবার বড় মার জন্য খাবার নিয়ে আসছো, কত ভালো বলো দেখি। আর আমাদের দেখো রান্না করতে হচ্ছে তবেই আমরা খেতে পাচ্ছি, আর খাওয়ার পর দেখো এত বাসন ধুতে হচ্ছে। ওটাই জেঠুকে বলছিলাম, আর জেঠু আমার কথা শুনে হাসছিল। তো বাসনগুলো ধোয়া হয়ে গেছে জানো তো। আর আজকে রান্না করার সময় হচ্ছে আমার রান্না করার কড়াইটা এতটা পরিমাণে জ্বলে গেছিলো কি বলবো, অনেকটা কষ্ট হচ্ছিলো মাজতে। ওই জন্য উঠে হচ্ছে ও পাশ থেকে ছাই নিয়ে আসলাম, আর ছাই দিয়ে এখন ভালো করে মেজে নিয়েছি। তারপর দেখলাম যে না কড়াইটা পরিষ্কার হয়েছে। এখন একে একে করে সব বাসনগুলো ধুয়ে নেব। বেশি জন তো খাইনি, মাত্র তিনজনে তিনটা বাসন তিনটা বাটি, এই তো কয়েকটা জিনিস। বাসনগুলো ধোয়া হয়ে গেলে তারপরে যে যত জামা কাপড় দেখো কাচা ধোয়া করে মিলেছি সেগুলো সব তুলতে হবে। এতক্ষণে আশা করছি শুকিয়ে গেছে, সব কটা তুলতে হবে। তুলে আবার তারপরে হচ্ছে মেয়েকে নিয়ে ঘুমোতে হবে। তো খাওয়া দাওয়া শেষ করার পর জানো তো মুখটা ভালো লাগছিল না, মানে মনে হচ্ছিলো কি মুখে কিছু একটা দিলে ভালো হয়। আর তোমাদের দাদা হচ্ছে এই আমলকিটা নিয়ে এসছে, অনেক দিন হয়ে গেল, 2-4 দিন হয়ে গেল, মানে আমার মনেই ছিল না তোমাদের সঙ্গে শেয়ার করতে, তো একটা বার করে খেয়ে নিলাম।
রান্না বাড়া করে খাওয়া দাওয়া করে বাসনগুলো ঘরে ধুয়ে রাখলাম। মেয়ে হচ্ছে বাবার কাছে আর মার কাছে ঘুমোচ্ছে, আর আমি আসলাম এই যে সকালবেলা এতগুলো জিনিসপত্র সাবান দিয়েছিলাম, সব কটা হচ্ছে তুলবো এখন। এই যে হাতে রয়েছে আমলকি, আমলকিটা চিবাতে চিবাতে আসলাম। তোমাদের দাদাভাই হচ্ছে ওই তো 4-5 দিন মতো হলো ওই আমলকির জারটা নিয়ে এসছে, ভীষণ ভালো খেতে কিন্তু। আমি খাই, তোমাদের দাদা খায়, মেয়ে খায়।
বিশেষ করে ভাত খাওয়ার পর এটা খেতে ভীষণই ভালো লাগে। তো এখন জামা কাপড়গুলো তুলবো, তোমাদের দাদা বাড়িতে নেই, সে আসবে একদম সেই সন্ধেবেলা। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরে একটা ব্লগে। সবাইকে আজকের মতো টাটা।